আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা বিদেশ থাকে তাদের নিয়ে আসলে অনেক আলাপ আলোচনা এবং তাদের নিয়ে বিভিন্ন রকমের আমরা আমাদের দেশের মানুষ বিদেশ থেকেও তারা আসলে সেই সম্মানটুকু পাচ্ছে না। তারপরে হচ্ছে অনেকেই জেলের শিকার হয়েছেন, মানুষের নির্যাতনের শিকার হয়েছেন। সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা দেখতে পাচ্ছি বাহরাইনের রাষ্ট্রদূতের কাছে বাহরাইন জেলে আটককৃত ব্যক্তিদের ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছে। আমাদের অনেক এখানে মা বোন ভাই বোনরা আসছে। বাংলাদেশের মানুষ যারা আসলে যারা রেমিটেন্স যোদ্ধা পাঠায় তাদের কিন্তু বাংলাদেশে ওইভাবে তাদের কদর নেই এবং এখনো অনেক বাংলাদেশি জেল খাটছে বিদেশে। তো সেই বিষয় নিয়ে আমি আজকে একটু কথা বলার চেষ্টা করব। আমরা একটু কথা বলার চেষ্টা করি, দেখি এখানে কে আছেন, একজন মা আছেন, দেখি তার সঙ্গে কথা বলে। খালা, কোথা থেকে আসছেন? আপনার কে বিদেশে আটক হয়েছে?
14 গ্রাম সিওড়া।
আপনার কে?
জি,
আপনার কে আটক হয়েছে বিদেশে?
আর কেউ খালি আর কিচ্ছু নেই। আর এই যে 2 বছর না খাই মরি।
আপনার ছেলে
এই কেউ খালি আর কিছু।
কত বছর?
আজ 2 বছর, আজ 2 বছর।
হ্যাঁ, 2 বছর। যোগাযোগ হয় আপনাদের সঙ্গে?
হ্যাঁ, ও তো খালি কান্দে, কয় কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না, এ কথা কয়।
কোথা থেকে আসছেন আপনি?
14 গ্রাম সিওড়া
কোন দেশে? বাহরাইন।
বাড়ায় এগো আর উদ্গারে আনি দেন না, এগো মরে যাবো।
2টা বছর।
আর কেউ
তখন আপনার সরকারের কাছে কি দাবি?
আর উদ্গারে আনি দিত কোন এই দেশে আর জন লাগতো না, হেতারা ন রাখলেও সারবো, আর ওদের সিএনসি চালাইবো। এই তো এই আর তো ছবি।
দর্শক, মায়ের কান্না আপনারা শুনতে পাচ্ছেন। যারা প্রবাসে আছেন তাদের আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আপনারাও একটু সহযোগিতা করবেন যাতে আমাদের দেশের ভাইরা বিদেশ গিয়ে আর এরকমের জেলের শিকার না হয়। আমরা আর একটু কথা বলার চেষ্টা করি। আসলে আজকে যে আসছেন আপনার ছেলের মুক্তির দাবিতে, সরকারকে কি বলবেন আপনি?
আর উদ্গারে আনি দিত কোন, আর কিচ্ছু চাই নাই। আর উদ্গারে আনি দিলে সারবো, আর আর কেউ নাই তো, কেউ খালি। এর বাবা মরে গেছে 28টা বছর, না খাই মরিয়ে আত্মাতি গাইয়ে। এই তো আর তো ছবি।
আর উদ করে আনি দিত, বাধ্য করিয়ে তারপর বাপ বলাইয়ের আর উদ করে আনি দেন। আনে মরে যাবো, যদি চোখও গেছে কাঁদতে কাঁদতে।
দর্শক, আমরা শুনছিলাম মায়ের কান্না, আপনারা শুনতে পাচ্ছেন সন্তানের জন্য যে মায়ের কান্না, সেটা কিন্তু আমরা আপনাদেরকে সচক্ষে দেখানোর চেষ্টা করছি। এবং আমরা আরেকটু বলে রাখি, বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা যারা বিদেশ যায়, আমরা কিন্তু তাদের নিয়ে অনেক গর্ব করি, কিন্তু যখন জেলে যায় তখন আর সেই গর্বটুকু থাকে না। আপু, আপনি কোত্থেকে আসছেন? আপনার কে বিদেশে আটক হয়েছে?
কুমিল্লা নাঙ্গলকোট থেকে আসছি। আমার ভাগিনা, ওর আব্বু বাহরাইন থেকে আটক হয়েছে। দেশে আসার সময় এয়ারপোর্টে ওর কিছু মানে বিভ্রান্ত করার কারণে ও আটক করে গেছে। ওখানে ধরে তারা বাহরাইন পাঠাই দিচ্ছে, জেলে রাখছে।
আজকে কতদিন হলো?
আজকে 3 মাস।
3 মাস। যোগাযোগ হয় আপনাদের সঙ্গে?
এর ভিতরে 3 বার যোগাযোগ হয়েছে। 1 মাস তো কোনো যোগাযোগ আসিলই না, মানে আমরা কোনো খোঁজ পাই নাই যে কোথায় আছে। এয়ারপোর্ট থেকে ধরার পর আমরা কোনো খোঁজ খবর পাই নাই তার। তারপর বহুত কষ্টে আমরা খোঁজ খবর পাইছি। লাস্টে যায় কালকে এর ফোন দিছে, ফোন দেওয়ার পরে এরপর আমরা সম্পূর্ণ তথ্য পাইছি। কিন্তু এর সম্পূর্ণ বিভ্রান্ত করা হয়েছে, মিথ্যা মামলায় তারা আটক করা হয়েছে। সে দেশে আসার পথে তারা আটক করে লেছে। তার ব্যবসা ছিল ওখানে, দোকান ছিল, সে 1 কোটি টাকার ব্যবসা ছিল, সব কিছু শেষ হয়ে গেছে। এখন আমরা চার নিয়ে, এর বাগিনা নিয়ে আমরা এখন বহুত অসুবিধার ভিতরে আছি। আমরা কোনো কুল পাইতেছি না আমরা।
কতদিন হলো? 3 মাস বলছিলেন। আসলে এখন কন্টিনিউ আপনাদের সঙ্গে যোগাযোগ হয়?
না, কন্টিনিউ যোগাযোগ হয় না। মাসের ভিতরে একবার বা 15 দিনে একবার এরকম যোগাযোগ হয়। এরপরে আর কোনো যোগাযোগ পাই না আমরা তার।
আজকে আপনার যে এই প্রেস ক্লাবের সামনে আসছেন, সরকারের কাছে কি দাবি জানাচ্ছেন আপনারা?
সরকারের কাছে দাবি জানাইতেছি এটা যে অন্তর্বর্তী সরকারের কাছে, ডাক্তার ইউনূস সরকারের কাছে আমরা এটাই দাবি জানাইতেছি যে আমাদের ভাগিনায় আমার ছেলেকে যেন তারা যে কোনো ব্যবস্থা করে জেলের থেকে দেশে আনে দিতে পারে তারা। এই বলে আমরা আকুল আবেদন জানাইতেছি তার কাছে।
দর্শক, আমরা আবার একটু মায়ের কাছে যাব। দেখছেন আপনারা যে মায়ের কান্না, সেই কান্নাটা আপনারা আসলে হৃদয় বিদারক কান্না আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা প্রবাস আছেন তাদের সহযোগিতা চাচ্ছি, আপনাদের সহযোগিতায় এই ভাইদেরকে মুক্তির পথ খুলে যেতে পারে। আমরা একটু কথা বলার চেষ্টা করব আবার। আসলে আপনি এবারে নিয়ে কতবার এই প্রেস ক্লাবে আসছেন আপনি?
আর আইন বাজি আয়া যাই।
কয় ছেলে আপনার?
এই গিয়ে ইয়ে খালি, আর কিচ্ছু নাই। এত বাবা মরে গেছে আজ 28 বছর। এই গেবুত খালি। কাইলে রাত আইছি, কেউ নাই তো লগে, আই বলেছি ওই এনে।
না, না। দর্শক, আমরা আসলে একটু মায়ের কান্না আপনারা দেখতে পাচ্ছিলেন যে এই প্রেস ক্লাবের সামনে যারা মা আসছেন, আমি একটু আপনাদের, যারা যারা প্রবাসে আছেন তাদের সহযোগিতা একান্ত জরুরি। আপনাদের সহযোগিতা এই ভাইদের মুক্তি হতে পারে। আমরা একটু এই মায়ের কথা শুনবো। এখানে লেখছেন ছোট্ট একটি ব্যানারে, আমার ছেলের মুক্তির দাবিতে রাস্তায় নেমেছি। আসলে কেন রাস্তায় নেমেছে সেই বিষয়টা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এই মায়ের সঙ্গে একটু কথা বলবো। খালা, আপনি কোথা থেকে আসছেন এবং আপনার ছেলে কোথায়?
দুহারে থেকে আইছি বাবা, আমার ছেলে বাহারাম জেলে, যাও জেলে 2 বছর 3 মাস ধরে, 9 বছর ধরে বিদেশ গেছে বাবা।
আপনাদের সঙ্গে যোগাযোগ হয়?
এই যে কতক্ষণ আগে ফোন দিছিল, মা ঢাকা আইসাওনি।
এখন আসলে আপনারা যারা সরকারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন, তারা আপনাদের কি কি আশ্বাস দিয়েছে?
আশায় দিয়েছে যে আপনারা আমাদের সাথে ঢাকা আসেন, দেখি কি করা যায়। রাষ্ট্রপতি ইয়া আছে, ইউনুস আছে, দেখি বাহরাইনের সরকারের লগে কোনো যোগাযোগ করে দেখি আল্লাহ মুক্তি দেয়নি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বাবা দুহার।
এই বিক্রমপুর দোহার?
না না, ওই ঢাকা দুহার, ঢাকা দুহার, গ্রাম গাজীর টেক।
আচ্ছা। কয় ছেলে মেয়ে আপনার?
আমার একটা ছেলে বাবা, তিনটা মেয়ে। মেয়ে গো বাড়িতে থাকি বাবা।
ছেলে বিয়ে করাইছেন?
না বাবা।
দর্শক, আমরা আসলে এই মায়ের কান্না আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করছিলাম। আমরা একটু কথা বলতে চাই আরেকজন মায়ের সঙ্গে। তিনি তার ব্যানার লেখা আছে, ডক্টর ইউনুস স্যারের কাছে বাহরাইন জেলে আটককৃত মুক্তির ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি। আপনারা দেখছেন যে এই প্রেস ক্লাবের সামনে আরেকজন মায়ের সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করব। খালা, আপনি কোথা থেকে আসছেন এবং আপনার ছেলে কতদিন জেলে আছে?
কুমিল্লার থেকে নাঙ্গলকোট থানার থেকে আসছি ডক্টর ইউনূসের কাছে, ডক্টর ইউনূসের স্যারের কাছে বাহরাইনের জেলে আটককারীদের মুক্তি চাইতে। আমার ছেলে, দুই ছেলে দুই মেয়ে, এখন বড়টার উপর আমার সব কিছু। ছেলের বাপ মারা গেছে, ছেলে দেখে নাই। স্যারের কাছে আমার আবেদন, আমার ছেলের মুক্তি চাই।
কতদিন হলো আপনার ছেলে আটক?
ছেলে আটক 6 মাস। বা দুবাই ব্যবসা করতে 2 কোটি টাকার ব্যবসা রাখি বাড়িতে আসতেছে, দুবাই বা ইমিগ্রেশন থেকে দৌড়ি বাহরাইন নিয়ে গেছে। মানে ষড়যন্ত্র চক্রান্তে ছেলের কোনো দোষ ছিল না, দুবাই ব্যবসা রাখি কোটি টাকা।
আপনার সঙ্গে যোগাযোগ হয়?
যোগাযোগ হয় না, ছেলের যোগাযোগ করতে দেয় না, না যোগাযোগ নাই ছেলের।
এই 6 মাস যাবত যোগাযোগ নেই।
2 দিন শুধু ফোন করছে, ভিডিও কল দিছে আর অডিও কল দিছে, টাকার অভাবে ফোন দিতে পারতেছে না। আমি দেশের থেকে ঋণ করি প্রায় 95 লাখ টাকা।
আপনার নাম কি?
খুরশিদা বেগম, ছেলের নাম খুরশিদ আলম।
আর আপনার ছেলের বউ আছে?
আছে, বউ আছে, বউ আছে, বাচ্চা আছে। ওই
আমরা একটু কথা বলবো, ডাকেন।
যে বউ আছে, বাচ্চা আছে, মেয়ে আছে। এখন আমি আমার ডক্টর ইউনূস স্যারের কাছে আমার ছেলের মুক্তি চাই লাগছে। মায়ের চোখের কান্না, রাতে ঘুম আসে না, রাত সকালে হইলে ফজরের নামাজ পড়ে শুই, মাথা ঠিক থাকে না আমার। এখন আমার হুতে অন্যায় করছে, সাজা পাইছে। আমি ডক্টর ইউনূসের কাছে আমি আবেদন করতেছি, আমার ছেলের মুক্তি চাইতেছি।
ঠিক আছে, আপনার ছেলের বউ ডাকেন। দর্শক, আমরা আরেকটি ব্যানার দেখতে পাচ্ছি। এই ব্যানারে রাখছে বাহরাইনের রাষ্ট্রদূতের কাছে বাহরাইন জেলে আটককৃতদের মুক্তির গ্রহণের দাবি জানাচ্ছে আরেকজন মা। দেখি আমরা এই মা কোথার থেকে আসছে। খালা, আপনি কোথার থেকে আসছেন? আপনার নাম কি?
আমার নাম আয়েশা বেগম।
আপনার ছেলের নাম?
টিটু। টিটু।
কোথায় আপনি আসছেন? কোথার থেকে?
কুমিল্লাতে।
কুমিল্লার থেকে। আপনার ছেলে কতদিন যাবত আটক আছে জেলখানায়?
আচ্ছা, 2 বছর।
2 বছর।
হ্যাঁ।
আপনার ছেলের সঙ্গে কি যোগাযোগ হয়?
আমি সপ্তাহে 3 বার কথা কই।
সপ্তাহে একদিন কথা বলে না?
হ্যাঁ হ্যাঁ।
কি কথাবার্তা হয় একটু বলেন তো।
এমনি বালাবুড়া জিঙ্গে আর কি কইব, কান্দে আর বালাবুড়া জিঙ্গে
কান্না করে গেল।
গেল থেকে কান্দে আর বালাবুড়া ওই জিঙ্গে এইডে ওই জিঙ্গে। একটা নাতিন আছে আডোরা।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার তো 2 ছেলে মেয়ে, মেয়ে নাই, 2টা ছেলে।
এই ছেলে কত নাম্বারে, বড় না ছোট?
দুই বড়, 2 নম্বর বড়, আর এটা 2 নম্বর।
বিয়ে করেছেন?
বিয়ে করছে, একটা নাতিন আছে।
এখন সরকারের কাছে আপনার কি দাবি?
সরকারের কাছে কি দাবি, ডক্টর ইউনূসের কাছে এইটাই দাবি, আমার ছেলেরে যাই না, আমি ছেলেরে যে মুক্তি পাই।
দর্শক, আমরা আরেকটি ছোট্ট ব্যানার দেখতে পাচ্ছি। বাহরাইনের রাষ্ট্রদূতের কাছে বাহরাইন জেলের আটককৃতদের মুক্তির ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছে। আমরা আরেকজন মায়ের সঙ্গে আমরা একটু কথা বলবো। আসলে দেখবো যে তাদের আসলে বিষয়টা কোথায় গিয়ে ইয়ে, আমরা বুঝতে পারবো যে আসলে বিষয়টা কি। আপনি কোথা থেকে আসছেন, আপনার নাম কি?
আমি ঢাকা দোহার থেকে আসছি। আমার নাম বিলকিস, আমার ছেলের নাম বিপ্লব।
আপনার ছেলের নাম?
আমার ছেলে
কতদিন যাবত এই জেলখানায় আটক আছে?
4 বছর।
আপনাদের সঙ্গে কি যোগাযোগ হয়?
ওই সপ্তাহে একদিন, 15 দিন একদিন
কোন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথাবার্তা একটু বলবেন?
এমনি কথা বলে, ভালো আছে উনি, এতটুকুই, আর কিছু বলে না। 4 বছর হয়ে গেছে। ওর বাবা স্ট্রোক করে মারা গেছে এই যে 2 মাস। ছেলের চিন্তায় একটাই ছেলে আমার, আমার আর উপার্জনকারীও কেউ নাই। আমি খুব অসুস্থ, আমিও একবার স্ট্রোক করছিলাম। আমার স্ট্রোক করার পর আমার স্বামী স্ট্রোক করে মারা গেছে।
আপনাদের সংসার এখন কিভাবে চলে?
আল্লাহ চালায়, আর কিভাবে চলবো? আমার ছেলেটার এখন খুব দরকার। আমার ডক্টর ইউনুস স্যারের কাছে একটাই দাবি যে তারা যদি কোনো ব্যবস্থা করে যদি বাহরাইনের যত বাংলাদেশি আছে জেলখানায় প্রত্যেকটা মায়ের সন্তানদের যদি এভাবে আয়না দিত, তাহলে আমরা একটু পাইতাম।
দর্শক, যারা প্রবাসে আছে তাদের কাছে আমি একটু আপনাদের কাছে রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে যারা প্রবাসে আছেন তাদের সহযোগিতা একান্ত জরুরি। আপনাদের সহযোগিতায় এই ভাইটি হয়তো তাড়াতাড়ি মুক্তি পেতে পারে। আপনাদের একটু চেষ্টা চালিয়ে যেতে হবে যারা বাহরাইন বা বিভিন্ন দেশে আছেন। আপনারা শুনছিলেন আসলে এই যে মায়ের কান্না, এই কান্না কিন্তু খুব একটা সহজভাবে নেওয়া যাচ্ছে না, কারণ মা সন্তানের জন্যই কাঁদে। তো আপনারা দেখতে পাচ্ছিলেন এই 3 বছর, 2 বছর, 4 বছর যাবৎ এই মা কান্না, সন্তানের জন্য কান্না করে বিদেশ পাঠিয়ে দিয়ে ছেলের মুখ তো দেখতেই পারে না বিধায় তাদের আয়ের রাস্তাটুকু বন্ধ হয়ে গেছে। আমরা একটু ছোট্ট একটা মামনির সঙ্গে কথা বলবো। আম্মু, তোমার নাম কি, কোথার থেকে আসছো?
আমার নাম পুষ্প আক্তার, কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে এসেছি।
তোমার বাবা
জি।
কতদিন হলো আটক আছে জেলখানায়?
1.5 বছর।
তোমার সঙ্গে কথা হয় বাবার সঙ্গে?
1-1.5 মাস পরে একবার কথা হয়।
তোমার বাবার সঙ্গে তোমার কথা হয় না?
হয়, 1-1.5 মাস পরে একবার।
কি বলে বাবা একটু বলবে?
কেমন আছে, চলে আসবে আব্বু এই বলে।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9-এ।
বাবা কি বলে তোমাকে যে তোমাদের তো আয়ের উৎসাহ এখন নেই, তো তোমাদের সংসার কিভাবে চলে, তুমি পড়াশোনা কিভাবে করো?
কষ্টে চলে।
তোমার পাশে আম্মু,
জি।
তোমার বাবার সঙ্গে যখন ফোনে কথা হয় কোন বিষয়টা নিয়ে তোমার বাবা কথা বলে?
৫-৬ কেমন আছে? চল দেশে আসার জন্য কিরকম বলে।
কান্না করে বাবা?
জি।
বাবার মনে পড়ে? তোমার কান্না আসে?
জি।
হ্যাঁ, সরকারের কাছে কি চাবে তুমি?
আমার বাবাকে ফিরে আসার জন্য, ফিরে পাওয়ার জন্য।
কতদিন হলো বলছিলাম মামনি?
১.৫ বছর।
4 মাস।
১.৫ বছর।
তোমার আম্মু পাশে। আমরা একটু কথা বলার চাচ্ছি, দেখি একটু মামনি। ও, আমার স্বামীর মুক্তির দাবিতে রাস্তায় নেমেছি। এই রাস্তায় নেমেছি এই শব্দটা আমরা আর ব্যবহার করতে চাই না। আমরা চাই সুশৃঙ্খলভাবে প্রত্যেকটা নাগরিক বেঁচে থাকার অধিকার রাখে। আমি একটু রিকোয়েস্ট করবো প্রবাসে যারা আছেন, এই প্রবাসে ভাইদের সহযোগিতা একান্ত জরুরি। তারা একটু সহযোগিতা করলে আমাদের বাকি ভাইদের মুক্তি আমরা মিলাতে খুব সহজেই পারবো। তো আমরা একটু কথা বলার চেষ্টা করি এই আপুর সঙ্গে। আসলে কতদিন যাবত বা আপনি স্বামী আপনার সঙ্গে কখন কিভাবে কথা হয়? জেলখানায় থেকে তো আসলে কথা বলাটা পসিবল না, তো সেই জায়গাটা আপনি কি বলেন?
সবসময় কথা বলতে পারেন না, মাঝে মধ্যে কল দেয়। উনার এই খবর শোনার পরে আমার শাশুড়ি স্ট্রোক করে। মায়ের মৃত্যুর খবরটা পর্যন্ত এক সপ্তাহ পরে শুনছেন উনি। আমরা খুবই মানবতার জীবনযাপন করতেছি, 4টা বাচ্চা নিয়ে চলা খুবই অসহজ হয়ে গেছে। ডক্টর ইউনূস স্যারের কাছে আকুল আবেদন, আমাদের সবাইকে বাঁচান। আমাদের কর্ম করার কোনো মানুষ নাই। আমার স্বামী সহ সকল আটককৃত প্রবাসীদের মুক্তির দাবিতে আকুল আবেদন জানাচ্ছি। ডক্টর ইউনূস স্যার, আপনার পক্ষে সবই সম্ভব। আপনি গোটা বিশ্বের নক্ষত্র, আপনি চাইলেই সবই সম্ভব। আপনার মুখের একটা কথাতেই বাহরাইন সরকার করতে বাধ্য।
আপনাদের তো আয়ের উৎস বন্ধ হয়ে গেল, সংসার কিভাবে চলে আপনাদের?
খুব কষ্টে চলে, টিউশনি করে চলে, টিউশনি করে চলে, খুব কষ্টে।
কয়টা ছেলে মেয়ে আপনার?
চারটা বাচ্চা আমার, 3 মেয়ে 1 ছেলে, 2 মেয়ে ক্লাস 9-এ পড়ে।
আচ্ছা, আপনাদের সঙ্গে যখন ফোনে কথা হয়, ও কোনো বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করে যে এই জায়গাটায় আমি এই কারণে আমি আজকে জেলখানায়, এই বিষয়টা বলে? লোগো নামান
উনাকে ডাক সংক্রান্ত মামলায় ফাঁসি দেওয়া হয়েছে। ডাক সংক্রান্ত মামলায়, মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে।
এখন সরকারের কাছে আপনার কি দাবি?
সরকারের কাছে আমার একটাই দাবি, মুক্তি চাই। আমার স্বামী সহ সকল আটককৃত প্রবাসীদের মুক্তি চাই। Doctor Yunus sir, please sir, সবাইকে বাঁচান, সবাইকে বাঁচান। ওনারা জেলে আছে, জেল খাটতেছে, কিন্তু আমরা সবাই জেল খাটতেছি। আমরা খুবই মানবতার জীবনযাপন করতেছি। আমাদের একদিনের খাবার জোগাড় করতে খুব কষ্ট হয়ে যায় স্যার। স্যার কিছু একটা করেন স্যার। স্যার আপনি স্যার এই মুহূর্তে আমাদের সাহায্য, আল্লাহর পরে আপনি ছাড়া কেউ নেই স্যার। স্যার সাহায্য করেন স্যার, কিছু একটা করেন স্যার।
আচ্ছা, আপনাদের এলাকার লোকজন, আপনার স্বামী যেখানে আছে এলাকার লোকজন ওখানে তাদের সহযোগিতা বা তারা আপনাদের সঙ্গে কোনো রকমের যোগাযোগ করার চেষ্টা করে?
জি না, যোগাযোগ করার কেউ চেষ্টা করেন না। সবাই এখন দূরে চলে গেছে। সবাই যোগাযোগ করলে পাবে, কোনো বিপদে পড়ে যায় কিনা এই জন্য কেউ যোগাযোগ করতে চায় না। আমার স্বামী শুধু ফোনটা করলেই শুধু কান্না করে। পরশুদিন ভিডিও কল দিছিল, আমার ছোট মেয়েটার সাথে কথা বলতে বলতে কান্না করছিলাম, ওইটার স্ক্রিনশট দিয়ে রাখছিলাম, এখানে আনছিলাম ছবিটা। স্বামীর এমন চোখের পানি দেখে আর নিজেকে শক্ত রাখার মতো কোনো উপায় নেই স্যার। প্লিজ স্যার, বাঁচান স্যার।
দেখি খালা একটু এদিকে আসেন তো। আপনি কোথার থেকে আসছেন?
বাজান, আমি আসছি আপনার চান্দলা ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণপাড়া থানা থেকে, চান্দলা থেকে।
আপনার ছেলে কতদিন যাবত এই জেলখানায় আটক?
জি, 1 বছর হয়েছে।
1 বছর।
জি, এমনি 15 দিন পরে 1 মিনিট অথবা 2 মিনিট কথা কয়।
যোগাযোগ হয়? কি বিষয় কথা হয় আপনাদের সঙ্গে?
জিজ্ঞেস করে মা ভালো আছেননি, তো জিজ্ঞেস করি ভালো আছেনি, কয় ভালো মা, ওই কপালের কথা বললে আর লাভ নাই, এটা থেকে আমার কপালে আছে এই জন্য কষ্ট করতেছি, এটা কার কাছে কমো।
Thank you. দর্শক, আমরা আসলে এই আমরা একটু, আপনার কে জেলখানায় আটক আছে?
আমার ভাই, ছোট ভাই,
কোথা থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর।
কতদিন যাবত আটকা?
3 বছর যাবত আটকা।
3 বছর। আপনাদের সঙ্গে কি ফোনে কথা হয়?
হ্যাঁ, সপ্তাহে একদিন ফোনে কথা হয়।
কি বিষয় নিয়ে কথাবার্তা হয়?
মাদক বিষয় নিয়ে হইছে কি, আর এভাবে মা বাপের খোঁজ খবর নেই।
ও আপনাদেরকে বলে না যে আমি আসলে এই বিষয়টা যদি তোমরা ক্লিয়ার করো তাহলে আমি মুক্তি পেতে পারি?
হ্যাঁ হ্যাঁ, বলছে এখন যে মাদক বিষয়ে নাকি ওর ইয়া হইছে, এই কারণে আমরা এখানে পাঠাইছে মুক্তির জন্য। মুক্তি চাই আমাদের ভাই,
সরকারের কাছে কি দাবি আপনার?
সরকারের কাছে সব প্রবাসী ভাইদের মুক্তি চাই।
আপনি কোথার থেকে আসছেন একটু বলবেন?
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি। আমার ভাই
আপনার কে থাকে? কতদিন যাবত
৮ বছর
ফোনে কথা হয়?
কথা হয়,
আচ্ছা, কোন বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা হয় একটু বলবেন?
বলে ওই তো খালি কয় আমাকে নিয়ে যাও, দেশে নিয়ে যাও, দেশে নিয়ে যাও, এই জন্য।
না, সেটা যে আইনি যে অনেক ঝামেলা থাকে, তো বললেই তো নেওয়া যাবে না, কিন্তু সেই আইনি কিভাবে প্রক্রিয়া করলে আপনারা আপনার ভাইকে অতি তাড়াতাড়ি মুক্তি করা যাবে সেই বিষয়গুলো নিয়ে আপনার ভাই আলোচনা করেন আপনাদের সঙ্গে?
তো যেভাবে তো খুব শীঘ্রই নেওয়া যাওয়ার জন্য বলতেছে আর কি, কিভাবে নেওয়া যায়, কিভাবে নিতে পারবো আমরা।
না না, ওদেরও তো একটা নির্দেশনা আছে যে এই প্রসেসিংটা করলে তাড়াতাড়ি মুক্তি পাওয়া যাবে।
এটাই তো বলছে যে তোমরা মানববন্ধন করো, ডক্টর ইউনূসের কাছে ই করো, সরকারের কাছে আবেদন করো আমরা নেওয়ার জন্য, এটাই তো বলে।
আপনারা কি কোনো রকমের এম্বাসির সঙ্গে যোগাযোগ করছেন?
না, আজকেই ফার্স্ট আসছি আমরা, আর কোনোদিন যোগাযোগ করি নাই।
এটা এই আজকে কতদিন বললেন আপনি?
৮ বছর।
এই 8 বছর। এই 8 বছর যাবত আসলে এর আগে উনি কোন অপরাধে জেলে ঢুকছে সেটা আপনি জানেন?
মিথ্যা মামলায় দিছে, মিথ্যা মামলা, মাদক।
কারা দিয়েছে
কে জানি দিছে, কারা দিছে সেটা তো জানি না, ওই দেশে গেছে পরে দিয়ে দিছে।
মামলাটা? অবশ্যই আমাদের দেশের লোকজন দিছে,
হ্যাঁ, দেশের লোকজনই দিছে।
বিদেশিরা তো দেয়নি।
না,
সেই মামলাটা কি মামলা দিছে জানেন আপনি?
মাদক,
মাদকের মামলা।
মাদকের মামলায় এখনো জেলে আছে।
মাদকের মামলা এখনো জেলে আছে। আপনাদের কোনো সহযোগিতা পাঠাতে হয় ওখানে? কোনো টাকা
প্রথমে পাঠানো লাগছে, প্রথম প্রথম পাঠানো লাগছে, এখন লাগে না।
প্রথম কতদিন যাবত পাঠাইছেন, কত টাকা করে?
3-4 বছর তো পাঠাইছি, আরো বেশি, 5,000 10,000 যখন যেটা চাইছে দেওয়া লাগছে।
4 বছর। কত টাকা করে পাঠাইছেন? এই টাকা দিয়ে সে কি করতো জানেন?
ওই খাবার খাইতে পারে না, তারপর ওই দেশের খাবার খাইতে পারে না, খাবারের জন্যই দেওয়া লাগছে। আবার সিগারেটও খাইতো।
এখন কি অবস্থা?
এখন ভালো আছে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, কিছু খায় না। এখন সে ইনকামও করতে পারে ওই জায়গায়,
জেলখানায় বসে ইনকাম করে।
কিছু কিছু পায়, নিজের খরচটা কোনো রকমে চলে না।
দর্শক, আমরা প্রত্যেকের একটু কথা বলার চেষ্টা করছি। আমরা একটু এখানে আপনাদের সঙ্গে আসছে কে? আসছে কে? আপনাদের সমন্বয় কে? ওইখানে কি হচ্ছে? হ্যাঁ, আমরা একটু কথা বলার চেষ্টা করব, কিন্তু কি অ্যাড্রেস কাকে দিচ্ছে? মন্ত্রণালয়ে দিব। এটা এখানে বসে লাগবে কেন?
দর্শক, আমরা আমাদের সঙ্গে একটু থাকবেন। আমরা আপনি কোথার থেকে আসছেন? আপনার সঙ্গে কথা বলছিলাম বোধহয়। আপনি কোথার থেকে আসছেন?
কুমিল্লা 14 গ্রাম।
আচ্ছা, আপনার কে?
আমার ছেলে।
কতদিন যাবত?
আজকে 4 বছর।
4 বছর। তো কথা হয় আপনাদের সঙ্গে?
হয় মাসে 15 দিনে, সপ্তাহে।
আচ্ছা, আপনার কখনো কি আপনার ছেলের জন্য বাংলাদেশের থেকে টাকা পাঠাইছেন আপনি?
না, প্রতি মাসে মাসে তো পাঠায়।
হ্যাঁ, টাকা পাঠাইতো।
পাঠান লাগে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই যে হালকা পাতলা কিছু খাওয়ার জন্য,
কি কারণে পাঠানো লাগে?
ফোন করে
আর ফোন করার জন্য। মা বাপের লগে বাবা মা বাপের লগে কথা কন, বাপ অসুস্থ।
হয়তো কিছু কেনাকাটা করে খায় টায়।
আপনি কত টাকা করে পাঠাইতেন, কতদিন পাঠাইছেন?
আমি পাঠাইছি প্রায় 3 বছর ধরে পাঠানো হইতাছে, প্রায় 3 বছর, 4 বছর ধরে ধরা খাইছে।
ফোন করার জন্য, যোগাযোগের জন্য, বাপ অসুস্থ, মা।
কত টাকা করে পাঠাইতেন আপনি?
10,000 দেই, 5,000 দেই। এখন আর আব্বাই তো মারা গেছে, এখন মারা গেছে পরে আর দিতে পারতেছি না।
Thank you.